এক জায়গা দিয়ে দেবো, এক জায়গা দিয়ে দেবো। 10 টাকা পিস। কটা কটা কটা? 1, 2, 3, 3, 4, 5, 7। এই না যে একটা বেশি দিয়ে দিচ্ছি, কম না। পরোটা এখন সব জায়গায় 10 টাকা বাবা, কোম্পানির মাল।
50 টাকা দাও।
Hey guys, welcome back to Fresh New Vlog. আজকে blog Hey guys, welcome back to Fresh New Vlog. আজকে ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা হচ্ছে অনেক দিন পর সেই আগের মতন ব্লগ হচ্ছে। আর সকাল সকাল 6টা বাজে এখন, আর হাতে চা চলে এসেছে চা, আর মারাত্মক ঠান্ডা পড়ে গেছে গাইস। তো চলো চা খেতে খেতে 6টা 11-তে ট্রেন আছে বিরাটি থেকে। বিরাটি থেকে ট্রেনে করে সেই ভাইরাল কাকুর কাছে যাব। সেই ভাইরাল কাকু বলতে কোন জায়গায় যাচ্ছি সেটা তোমরা গেস্ট করো। ততক্ষণে যাওয়া যাক। আর গাইস চাটা খাই, ততক্ষণে একটা সিনেমাটিক শট দেখো তোমরা।
दिल मेरे तू है एक बंजारा, जाने ना तू क्यों फिरता आवारा। दिल मेरे तू है एक नकारा, माने ना तू क्यों किस्मत का मारा। दिल मेरे तू है एक बंजारा, जाने ना तू क्यों फिरता आवारा। क्या हासिल इस जहां में खुद को जाने ना तू दिल, क्या सच और क्या फसाने। ले दिल मुश्किल खुद को
তারপর গাইস একদম ট্রেনে করে চলে গেলাম হচ্ছে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে গিয়ে তা গাইস চলো শিয়ালদা স্টেশনে যাই, তারপর করে কথা হচ্ছে, চলো যাওয়া যাক।
ना तू क्यों बन के अनजाना।
হ্যাঁ গাইস, আমরা সেই এসছি হচ্ছে বিখ্যাত ওই পকেট পরোটার দোকানে, রাজুদার পকেট পরোটা, শিয়ালদা ফেমাস দোকানে। সে পকেট পরোটাতে খেতে এসেছি গাইস। চলো পরোটা খাই, খুব ভিড় তার মধ্যে দোকানে, সেই দোকানে ভিডিও করতে হচ্ছে খুব কষ্ট করে। তার মধ্যে চলে এসেছে একটা সেলিব্রিটি মানুষ, হচ্ছে ইউটিউবার, বড় ইউটিউবার সিটুদা আর নীলাঞ্জন দি, হ্যাঁ নীলাঞ্জন দি। তা চলো এর সাথে কথা বলে একদম ওরা একটুখানি ভিডিও করলো, আমাদের ভিডিও করতে দিচ্ছিল না কাউকেই, তাও কষ্ট করে ভিডিও করে। তা দেখো গাইস একটুখানি ভিডিওটা।
মধ্যে খাওয়া এলাও নেই।
বাইরে খাচ্ছে, ওদিকে নিয়ে যাচ্ছে, ওদিকে নিয়ে যাচ্ছে।
এখনো প্লাস্টিক খুলতে পারলি না, তাহলে আর কাজ কি করে করবি?
এই কই 20 টাকা দে, 30
তিনটে করে 5 জায়গা দিয়ে দাও।
এই ফুড ব্লগিং করে করে তাই তো? যদি বেশি করে তরকারি করে দিচ্ছি, ব্যাস ঠিক আছে। পরে দিয়ে যান, পরে দিয়ে যান।
টাকা পরে দিতে বলেছে।
90, আবার ডিমও দেবো। 120 টাকা। আরে দাঁড়াও না, টাকা নাও, খাবার এখানে হচ্ছে না। তিনটে করে দু জায়গা, আর কি মা 60 টাকা দেবে আপনার।
15টা, 15টা রাজুদা, 15টা, 15টা
নটা দাও এক জায়গায়, দু জায়গায় ছটা করে দাও।
রাজুদা 15টা কিন্তু। হ্যাঁ দাদাকে ডাক, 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 ওখানে ডাক।
9টা একটা সিদ্ধ ডিম।
সিদির ডাক না, সিটু ডাক।
কটা
15টা সিটু সিটু সিটু। এক্সট্রা কিছু দেবে না নাকি?
আমাকে দিতে দাও। 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17টা হবে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ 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 বাহ, অনেক অনেক।
আমার 100 টাকা পার্সেল করে দাও।
না না বাটি দিচ্ছি, টাকা দিচ্ছি, 100 টাকা তো
17টা ওর এই কেন 150 টাকা?
ডিম ছাড়া।
আরে হ্যাঁ রে বাবা, পরোটা 10 টাকা পিস নিয়ে লোকে নিয়ে পাচ্ছে না।
শুয়ে পড়েছি, ভিডিও করতে দিচ্ছে না, আমি শুয়ে পড়েছি।
এ সে পরোটা না, এটা মুগলাই পরোটা।
দেখো ভিডিও করতে
3টে 20 ছিল না?
দুটো কুড়ি, দুটো কুড়ি, দুটো তিনটে কুড়ি পাবে তো। আরে পরে নিয়ে যাবেন, পরে নিয়ে যাবেন। 150। এক জায়গা দিয়ে দেবো, এক জায়গা দিয়ে দেবো। 10 টাকা পিস। কটা কটা কটা? 1 2 3 3 4 5 7। এই না যে একটা বেশি দিয়ে দিচ্ছে, কম না। পরোটা এখন সব জায়গা 10 টাকা বাবা, কোম্পানির মাল।
রাজুদা, রাজুদা, 50 টাকা দাও।
বাচ্চাটার একটু ছেড়ে দে। আর কি করবি, আর কি করবি?
ছটা, ছটা,
আরে দাদা দাঁড়াও, এত লোক দাঁড়িয়ে আছে তার মধ্যে। আরে দাদা আমি তো এটা দাঁড়াও না। 1 2 2 3, 1 2 3 4 5, 6টা দেবো, 6টা। এবার 9টার দাম দেওয়া কিন্তু। তাহলে 6 6 12টা এক জায়গা, তাই তো? এই 12টা 100 টাকা ধরবা, এটা তোমার জন্য। 1
মুখ কি আমার বাবা দেখাবে?
আরে ঠিক আছে, 9টা না 10টা দেবো, একটা সেদ্ধ দিয়ে নেবো, ওই টাকাই নেবো। আমাকে একটু 2 মিনিট দাঁড়াও,
চারটে একটা করে দাও তো। চারটে একটা করে
সব দেবো বাবু শোনা। এই আপনার হেলমেটের উপরে ওকে সরে যেতে বলুন তো।
নিচ্ছি না, খাবার নিতে যাচ্ছি আমি, ভিডিও করব।
ফেলে দিস না ভাই, তরকারির মধ্যে পড়বে।
আপনার হয়েছে ওখানে 9টার দাম 90 টাকা, আর আছে এখানে 190 টাকা। 200 টাকা। দাঁড়ান, এটা স্কুল স্টুডেন্ট আছে।
দাদা, ছটা দাও না।
দেবো বাবা দেবো। এই যে বাবু, পরোটা এক জায়গা নিতে হবে, পরোটা এক জায়গা।
তিন জায়গায় দেবেন।
বলো, হ্যাঁ বলো বলো বলো। আরে ও দাদা বলো।
12টা দিয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ, একটু বারোটা গরম পরোটা।
10টা দিয়ে দিও রাজুদা।
ওইভাবে আর 8টা না, এক জায়গায় 8টা নিতে হবে।
100 টাকা।
এখানে কটা দিলাম? ডিম কটা দেবো?
10টা দিয়ে দাও।
12টা দিয়ে দিন।
এইবার তোমাকে দেবো দাঁড়া দাঁড়া, এখানে কটা আছে দেখি।
দাদা এখানে ছটা
1 2 1 2, দেই দাঁড়াও। 1 2 3 4 5 6 7 8 8 9 10।
10টা দিয়ে দিন, 10টা দিয়ে দিন। 10টা দিয়ে দিন। থাক থাক, 10টা।
120 টাকা দে, তিনটে আছে, 120 টাকা দে।
আরেকটা সেদ্ধ ডিম দিয়ে দেবেন।
ওই 120 দাও, টোটাল 120 দাও।
দিচ্ছে না কেউ। ধর টাকাটা ধর।
আরে একটু দাঁড়াও না দাদা, একটু দাঁড়াও না প্লিজ।
10টা দি, 10টা দেবে।
খাওয়া এখানে খাওয়া এলাও নেই, এখানে খাওয়া নেই, এখানে খাওয়া নেই, এখানে শুধু আরে দাদা দিচ্ছি দিচ্ছি, 10টা 100, 10টা 100। এই এই
হ্যাঁ, হরিণী হচ্ছে কেন?
হ্যাঁ, আরে এরকম করলে হয় নাকি?
ভাব ভাব হচ্ছে।
ওটা এখন করো না, পরে করো।
আমি তোমার কিছু বলতে বলছি, পরে করবো তো, বলো পরে করতে
কটা? 10টা নাও, 10টা
তরকারি গামলি ঢুকছে,
বেশি হবে।
একটা দাম নাকি 100 টাকা দেবে নাকি আমাকে?
এই যে 10টার বেশি আছে। ধরো ধরো বাবা ধরো।
তরকারি শেষ হয়ে গেছে সালা।
এক জায়গায় নিতে হবে, এক জায়গায় টোটাল পরোটা নিতে হবে। কই 100 টাকা দাও।
1 2 3 4 ওইভাবে হবে না। 4 এখন সব 5 5 6 7 8 8 9 10 15 টাকা, 150 টাকা, 11 12 13 14 15 16 17 10টা 10টা 17টা আছে, 17খানা কাউরে বলবে না। ধরো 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 ধরো। ডিম কটা, ডিম কটা, ডিম কটা, ডিম কটা? 5টা দিয়ে 6টা দিচ্ছি, 50 টাকা দাও। 6টা দিচ্ছি, 50 টাকা দাও, 150 টাকা।
তিনটে পরোটা একটা ডিম দিও তো।
এটার মধ্যে ভরো, এটার মধ্যে ভরো, এটার মধ্যে ভরো।
তিনটে পরোটা একটা ডিম দাও না।
হ্যাঁ এখন 1 2 3 5টা। এইবার দেবে।
12টা।
ওকে বারণ করো তো, তোমার পেছনে চশমাকে বারণ করো তো এসব করতে। বলো।
তা গাইস তারপর পরোটা নিয়ে এলাম, পরোটা সবাই মিলে ভাগ করে নিয়ে, কেন পরোটা ওখানে খেতে দিচ্ছিল কাউকে, পরোটা প্যাকিং করে নিয়ে একটু সরে গিয়ে তারপর তিনটে করে পরোটা সবাই নিলাম, তরকারি আর একটা করে ডিম। 30 টাকা দাম গাইস, তিনটে পরোটা তরকারি আর ডিম 30 টাকা। তা গাইস এই ডায়লগটা পুরো ভাইরাল হয়ে গেছে এখন এই ফেসবুক ইউটিউবে। তা গাইস তারপর পরোটা তরকারিতে একদম মাখিয়ে দিয়ে একদম খেলাম গাইস, দারুণ খেতে লাগছিল গাইস। সত্যি খাবারটা ভালো খেতে, মানে নামের জন্য ওঠেনি, ভাইরাল হয়নি, খাবারটাই ভালো খেতে একদম গাইস। তারপর গাইস খাবারটা খেয়ে নিয়ে তারপর ছ্যাবলা ছ্যাবলি করছিলাম, মানে ইয়ার্কি মারছিলাম আমরা। ইয়ার্কি মারার পর একদম গাইস শিয়ালদা থেকে ওই যে সৈকত, ওদিকে আরও ছিল হচ্ছে অরিত্র, আর একটা হচ্ছে অরিজিৎ বলে একটা ছেলে ছিল। তা চলো এখানে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে অনেকদিন পর ভালোভাবে ভিডিও হলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
किस्मत का मारा ना काबिल नादा ढूंढे जिनके दर पाया शूले दिन रास्ते उन बाजारों में दिल के फिरता हमारा झूठा दिल झूठा है ये जग सारा।